দেখো, এই দুজন মানুষ দাঁড়িয়ে আছে, একটা ম্যান আর একটা হচ্ছে কি ওমেন। সে দূরে, তার যেটা নিক্ষেপ করছে সেটা অনেক দূরে গেছে, তাই না? সে এই মেয়েটা যেটা নিক্ষেপ করছে পাথরটা, সেটা কি করছে? কাছে পড়ছে। কেন? আর যেটা নিক্ষেপ করছে সেটাকে কি বলে? সেটাকে বলে প্রাস। তাটা কাছে পড়লো কেন? এই কারণটা আমরা অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে, যেমন সে কত বেগে নিক্ষেপ করলো, কত গুণে নিক্ষেপ করলো, তার উপর ডিপেন্ড, তাই না? এখন আমরা দেখবো, আমরা থ্রিডিতে দেখতেছি নাকি? থ্রিডিতে দেখতেছি। দেখো, এখন সে একটা ক্রিকেট বল নিক্ষেপ করছে। সুন্দর যখন ক্রিকেট বল নিক্ষেপ করছে, এবং দুটা মাত্রা ব্যাখ্যা করছে। কয়টা মাত্রা ব্যাখ্যা করছে? একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। দেখো, ওয়াই এর মানটা যতই উপরে যায় ততই কি থাকে? কমতে থাকে। যখন সর্বোচ্চ উচ্চতা আসে, দেখো, তখন শূন্য হয়ে যায়, আর উপরে আছে, আবার যখন নিচে নামতে থাকে তখন আবার কি হতে থাকে? বাড়তে থাকে। কেন হয় এমনটা? নিক্ষিপ্ত বস্তু ওয়াই অক্ষের বেগটা কমতে কমতে একসময় শূন্য হয়। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ওয়াই অক্ষের যে বেগটা আছে সেটা সবচেয়ে বেশি হয়, তাই না? এবারে দেখো, দেখো উপরের দিকে যত যায় এই ওয়াই এর মানটা কি হয়? তত কমতে থাকে। এখানে দেখো 12টা ডট আছে, এখানে 10টা। আবার যত উপরে যায় আস্তে আস্তে কমতে থাকে ওয়াই অক্ষের মানটা, কেমন? এই যে বুঝছো, ওয়াই অক্ষের মানটা এই দেখো এখানে কমে গেছে না, এখানে যে আরো কমে যাবে, দেখো আরো কমে যাবে, কমে গেছে, একটা পর্যায়ে গিয়ে ওয়াই মানটা শূন্য, তাই না? সর্বোচ্চ উচ্চতা এটা কখন হবে? কখন হবে? সবাই বলো না, কখন হবে? সর্বোচ্চ উচ্চতা ভি ওয়াই মান কত? শূন্য। এই সমীকরণটা আমি লিখিয়েছি আগে, তাই না? আস্তে আস্তে বাড়তেছে, আবার ওয়াই মানটা বাড়তেছে, যখন পড়ছে, হ্যাঁ পড়ছে, যখন এই নিক্ষেপের পর এটা অতিক্রম করে এই জায়গায় আসতে যে সময় লাগে সেটাকে বলা হয় কি? বিচরণ কাল। এখান থেকে এখানে আসতে যে সময় লাগে সেটাকে বলা হয়, আর এই নিক্ষিপ্ত বিন্দু থেকে মানে যেখানে সে ড্রপ করছে পড়ছে সেই বিন্দু দূরত্বটাকে কি বলা হয়? পাল্লা। কি বলা হয়? পাল্লা বলা হয়। দেখো, আমরা যখন আধুনিক যুদ্ধ ব্যবস্থা দেখি, কামান দিয়ে যখন কোনো কিছু নিক্ষেপ করা হয়, কামানে যখন গোলা নিক্ষেপ করা হয় সেটা কত গুণে নিক্ষেপ করবে? সেটা কত গুণে নিক্ষেপ করবে? দেখো একটা কামান দেখতে পাচ্ছি না আমরা, যখন 90 ডিগ্রি উপরের দিকে মারতেছে, কোথায় পড়বে? তারপরে শেষ, তারপরে শেষ না, তারপরে একটু গুণ করে মারছে। দেখো 90 ডিগ্রি লেখা আরো কমে গেছে, মনে করো 75 ডিগ্রি গুলো আছে, একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে। ধরো 60 ডিগ্রি করে আমরা নিক্ষেপ করলাম, একটু বেশি দূরত্ব অতিক্রম করলো, কিন্তু দেখো সবচেয়ে বেশি দূরত্ব যাচ্ছে, কারণ এটা 45 ডিগ্রি করে মারছে, কত ডিগ্রি করে?
45।
45 ডিগ্রি করে নিক্ষেপ করছে। দেখো আবার 60 ডিগ্রি করে নিক্ষেপ করছে, তারও কাছে চলে আসছে, তাই না? তারপরে দেখো, এটা হচ্ছে 45, দেখেছো? সবচেয়ে বেশি দূরত্ব যেটা গেছে সেটা কত ডিগ্রি করে নিক্ষেপ করছে? 45 ডিগ্রি করে নিক্ষেপ করছে। তাহলে আমরা বলতে পারি কি, 45 ডিগ্রি কোনো কোণের বস্তুকে নিক্ষেপ করলে সেটা ম্যাক্সিমাম দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ তার রেঞ্জটা কি হবে? ম্যাক্সিমাম হবে। রেঞ্জটা কি হবে? ম্যাক্সিমাম হবে। এবার দেখো আরো বেশি করে মারছে, এটা আরো কাছাকাছি করছে, তাই না? আচ্ছা, এবার দেখো, এবার আসো, আমরা প্রথমে বলছিলাম না যে ওই ছেলে এবং মেয়েটা যে নিক্ষেপ করলো, কেমন? ওই ছেলে এবং মেয়ে যে পাথরটা থ্রু করলো, মানে ছেলের পাথরটা দূরে গেল, তাই না? আর তারটা কাছে চলে গেল, সে তো ছেড়ে দিচ্ছে, 90 ডিগ্রি করে মারছে, আর সে মারছে কত? এর থেকে কম করে মারছে, তাই না?